নমস্কার বন্ধুরা, গীতা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আজ আমি বানাবো চালের নাড়ু। চালের নাড়ু বানানো খুবই সহজ আর খেতেও খুবই ভালো লাগে। তো চালের নাড়ুটা বানানোর জন্য প্রথমে আমি নিয়েছি আতপ চাল, গোবিন্দভোগের আতপ চাল নিয়েছি। এই গোবিন্দভোগের আতপ চালটা দিয়ে নাড়ুগুলো বানালে নাড়ুগুলো যেমন গন্ধও সুন্দর হবে আর খেতেও খুবই ভালো লাগবে। তো এই চালগুলোকে প্রথমে ধুয়ে নিতে হবে। একটা পাত্র নিয়েছি, পাত্রে ঢেলে দেবো। এখানে আমার 150 গ্রাম চাল আছে। জল দিয়ে দিব, জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এইভাবে আমি চালটাকে 3-4 বার ধুয়ে পরিষ্কার করে নেব। এই চালটাকে কিন্তু ভিজিয়ে রাখবো না, এই ধুয়ে তুলে নেব। জল থেকে তুলে নেব। একটা সুতির কাপড় দিয়ে দিয়েছি, এই কাপড়ের মধ্যে চালগুলো ছেঁকে দিয়ে দেব। এই চালগুলোকে আমি কিছুক্ষণ ফ্যানের তলায় শুকিয়ে নেব। বেশি সময় যাবে না, 10 মিনিটের মধ্যে এটা শুকিয়ে যাবে। দেখুন বন্ধুরা, চালগুলো আমার শুকিয়ে গেছে, এবার তুলে নেব। কত সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। এবার এই চালটা আমি তুলে নেব এরকম পাত্রে তুলে নিয়েছি। এবার চলে যাব রান্নাঘরে। ধরিয়ে নিয়েছি বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার চালটা দিয়ে দেবো। একবারে চালটা ভেজে নেব আমি। এটা খুব খুব হালকা আঁচে ভাজতে হবে। হালকা আঁচে এভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার চালটা ভাজা হয়ে গেছে, কত সুন্দর দেখুন চালটা ভাজা হয়ে গেল। এবার ঢেলে নেব। চালটা ঢেলে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এবার মিক্সিতে ঢেলে দেব।
গুঁড়ো করে দেখাচ্ছি। মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। দেখুন বন্ধুরা, গুঁড়োটা একটু একদম মসৃণ করে নিয়ে একদম একটু খসখসে আছে। দেখো, এইভাবে খসখসে করতে হবে, একদম মসৃণ করা যাবে না। এবার একটা পাত্রে ঢেলে নেব। ঢেলে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে গুঁড়োটা। আবারও উনুন ধরিয়ে নেব। কড়া বসিয়ে দিয়েছি। 150 গ্রাম চালের 3 ভাগ চিনি নিয়েছি। সেই বাটিতে জল দিয়ে দেবো। চিনিটাকে গলিয়ে নেব। তেজপাতা দিয়ে দেব, একটা ছোট এলাই দিয়ে দেব। নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নেব। নারকেল কোড়া নিয়েছি, নারকেল কোড়াটা দিয়ে দেব। চিনি নারকেল সব একসঙ্গে গলে গেছে। এবার চালের গুঁড়োটা ধীরে ধীরে দিয়ে দেব। অল্প অল্প দেব, অল্প অল্প মেশাবো, একসঙ্গে দেব না। এইভাবে মিশিয়ে নেব। বাকিটা দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার মাখাতে মাখাতে হয়ে গেছে। এইভাবে রাখতে হবে। এবার নামিয়ে নেব। ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। নামিয়ে নিয়েছি। এবার একটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। কিছু 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার কারণ এটা শুকনো শুকনো হয়ে যাবে। 5 মিনিট পরে খুলে দেখাবো। ঢাকা খুলে দেখে নেব।
দেখুন বন্ধুরা, ঝুরো ঝুরো হয়ে গেছে, অনেকটা ঠান্ডাও হয়ে গেছে। এবার একটা থালাতে নিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর ঝুরো ঝুরো হয়ে গেছে। এবার এখান থেকে নাড়ু বানিয়ে নেব। হালকা একটু মাখিয়ে নিলাম। এই যে গোবিন্দভোগের চালটা এত সুন্দর গন্ধ, নাড়ুগুলো খেতে আরো কত সুন্দর হবে। নারকেল নাড়ু বা যে কোনো অনেক রকমের নাড়ু বানিয়ে খেয়েছেন, কিন্তু একবার এই চালের নাড়ু বানিয়ে খাবেন, দেখবেন কত সুন্দর হবে, সব নাড়ুকে হার মানাবে। এইভাবে আমি নাড়ুর শেপগুলো দিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়ে গেল শেপ দেওয়া। এইভাবে গোল গোল করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। একটা প্লেটে রেখে দেব। দেখুন আমার দুটো তৈরি করা হয়ে গেল। এইভাবে আমি নাড়ুগুলো বানিয়ে নেব। দেখুন এই নাড়ুগুলো কত সুন্দর, বানাতে খুবই ভালো লাগছে। এগুলো পুজো অনুষ্ঠানে বানিয়ে দিতে পারেন, যে কোনো পুজোতে নারকেল নাড়ু কিংবা অন্যান্য নাড়ুকে হার মানাবে এই নাড়ু। আর চালের নাড়ুটা খেতে যেমন সুন্দর, বানাতেও তেমনি সুন্দর। খুব সহজে বানিয়ে ফেললাম। বাড়িতে একবার বানিয়ে দেখবেন কত সুন্দর খেতে হয়। এই নাড়ু রেসিপিটা আমার ভালো লাগে তাহলে আমার পাশে থাকবে, একটা লাইক করবে, কমেন্ট করে জানাবেন এই নাড়ুগুলো আমার কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, আমার শেষ হয়ে গেল বানানো চালের নাড়ু। দেখুন বন্ধুরা, কতগুলো হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, আমার তৈরি করা হয়ে গেল। আর দেখুন ভিতরে কতটা নরম, এখনো একটু নরম আছে। এগুলো কিছুক্ষণ রেখে দিলে জমাট বেঁধে যাবে, পুরো টাইট হয়ে যাবে, জমাট বেঁধে যাবে। এগুলো খেতে খুবই ভালো লাগবে, একবার বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thank you.